আমি মিন্টু ঘোষ, দীর্ঘ 18-19 বছর থেকে নার্ভের প্রবলেমে ভুগছিলাম। তো AWPL এর প্রোডাক্ট ব্যবহার করে এখন সুস্থ হয়ে গেছি। গুরুজি মহাশয়, শ্যামল চক্রবর্তী মহাশয়।
নমস্কার, আমি শ্যামল চক্রবর্তী। আজকে আবার একটা মিরাক্কেল ভিডিও নিয়ে আপনাদের সামনে। লাইভ রেজাল্ট, AWPL এর power, power of Guruji, power of AWPL product. তো আজকে আবার আপনাদের সামনে কাটোয়া ইউনিটের আরেকটা সাকসেসফুল রেজাল্ট নিয়ে হাজির হলাম। লাইভে আসা মানে বা ভিডিওতে আসা মানে আপনারা জানেন যে কোনো না কোনো মিরাক্কেল কিছু নিয়ে আসা। তো আজকেও আপনাদের একটা মিরাক্কেল কিছু ব্যাপার, মিরাক্কেল একটা রেজাল্ট আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমাদের সামনে রয়েছেন আমাদের মিন্টু ঘোষ, মিন্টুবাবু রয়েছেন। মিন্টুবাবু দীর্ঘদিন ধরে একটা বিরাট বড় সমস্যা ফেস করছিলেন। তো এই সমস্যা থেকে উনি কিভাবে উদ্ধার পেয়েছেন, মিন্টুবাবুর সাথে রয়েছেন মিন্টুবাবুর মা। আপনার নাম কি?
সুন্নতি ঘোষ।
উন্নতি ঘোষ, সুন্নতি ঘোষ।
সুনীতি ঘোষ।
আচ্ছা বলছি মা, আপনার ছেলের কি কতদিন ধরে এই সমস্যাগুলো ছিল?
আমার ছেলে 10 বছর ধরে সমস্যা।
10 বছর বয়স থেকে?
10 বছর বয়স থেকে।
এখন ছেলের বয়স তো 28, তাই না?
এখন 28।
মানে 18 বছর ধরে এই সমস্যাটা মিন্টু ফেস করছে।
হ্যাঁ।
তো মিন্টুর যে সমস্যা ছিল সেটা মিন্টুর কাছে শুনবো, আপনার কাছেও কিছু কিছু শুনবো, ঠিক আছে?
ঠিক আছে।
তো ঘটনা হচ্ছে এই যে মিন্টুর সমস্যাগুলো দেখানোর জন্য ডাক্তার কোথায় কোথায় দেখিয়েছেন?
কলকাতায় দেখিয়েছি, শিয়ালদা, কাটোয়াতেও দেখিয়েছি অনেক।
আচ্ছা।
প্রচুর দেখানো হয়েছে।
আচ্ছা,
অনেক জায়গায় দেখানো হয়েছে।
অনেক জায়গা।
আচ্ছা, সেখান থেকে কি রেজাল্ট কিছু পেয়েছেন?
রেজাল্ট পেয়েছি বলতে রেজাল্ট পেয়েছি, ওষুধ খেয়েছি, রেজাল্ট পেয়েছি, আবার ওষুধ বন্ধ দিয়েছি, আবার যাকে তাই হয়ে গেছে,
ওষুধ বন্ধ হয়ে গেছে, আবার যাবে।
আচ্ছা আচ্ছা। তো মিন্টু বাবু, অ্যাকচুয়ালি তোমার সমস্যাটা কি যদি একটু বলো।
একবারে নির্মূল হয়ে। আমার সমস্যা বলতে গ্যাস অম্বলের প্রবলেম ছিল, নার্ভের প্রবলেম ছিল, কিছু খেলেই জিভ টক হয়ে যেত, তারপর ঢেকার উঠতো, হজম হতো না খাওয়ার।
এটা কতদিন ধরে ছিল? খাওয়ার যে অ্যাসিডিটি ভাবটা, বদহজম অ্যাসিডিটিটা কতদিন ধরে ছিল?
অনেক পুরনো রোগ, অনেক পুরনো, তা হবে, অনেক পুরনো।
অনেক পুরনো, প্রায় 18 বছর না, 18-19 বছর তাহলে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আরেকটা জিনিস ছিল নার্ভের প্রবলেম, যে যখন আমি প্রথমবার তোমাকে দেখেছিলাম তখন তোমার নার্ভের একটা সমস্যা ছিল, যে সমস্যাটা মানে মারাত্মক সমস্যা।
হ্যাঁ,
এই নার্ভের সমস্যাটা কতদিন ধরে ছিল?
নার্ভের সমস্যাটা তাও 10 বছর হবে, তাও 10 বছর।
10 বছর। 10 বছর, 10 বছর হবে না?
হ্যাঁ,
10 বছর হবে।
আচ্ছা, 10 বছর ধরে বিভিন্ন জায়গায় ডাক্তার দেখে সেভাবে রেজাল্ট আসেনি, তাই না? নার্ভের প্রবলেমটা কি কোথাও সলভ হয়েছিল?
সলভ বলতে ওই তো কম পড়েছিল, আবার ওষুধ খাওয়া বন্ধ দিয়েছি, আবার বেড়ে গেছে,
আবার হতো, আবার আমাদের তারপর যখন AWPL এর প্রোডাক্টের ব্যাপারে যখন জানতে পারলে, জানার পর তুমি প্রোডাক্ট ব্যবহার করলে, তো ব্যবহার করার পর এখন তোমার সার্বিক শারীরিক পরিস্থিতি তুমি কতটা ভালো আছো এবং কি কি ভালো হয়েছে সেটা যদি একটু বলো।
হ্যাঁ, এখন খুবই ভালো আছি। নার্ভের প্রবলেম তো একেবারেই সেরে গিয়েছে।
আচ্ছা
তারপর গ্যাস অম্বলের প্রবলেমও সেরে গিয়েছে, অল্প একটু আধটু আছে, তাই ওষুধ খাচ্ছি এখনও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তুমি কতটা খুশি হয়েছো এটাতে?
খুবই খুশি হয়েছি।
কত 100-র মধ্যে কত খুশি তুমি?
100,
AWPL এ কত নাম্বার দেবে?
একবারে 99।
99। আচ্ছা মা, আপনি কতটা খুশি? আজকে হাসিতে আপনার বলে দিচ্ছে যে কতটা খুশি আপনি হয়েছেন। আচ্ছা,
আমি তো 100-তে 100 খুশি হয়ে গেছি।
100-তে 100 খুশি হয়ে গেছেন, কারণ অনেকদিন ধরে ছেলেকে নিয়ে অনেক জায়গায় ঘুরেছেন কিন্তু সেভাবে রেজাল্ট পাননি।
অনেক জায়গায়
মা তো ছেলের আনন্দেই তো মায়ের আনন্দ, তাই না?
মাথা থেকে টেনশন চলে যাচ্ছে, টেনশন ছিল সব সময়, টেনশন লাগতো ছেলেকে নিয়ে।
মাথা থেকে। যাই হোক মা, আজকে আপনি খুশি হয়েছেন, আপনার মুখে আমরা AWPL পরিবারের সদস্যরা হাসি ফোটাতে পেরেছি, আপনার ছেলেকে কিছুটা সুস্থ করতে পেরে, এবং আপনার ছেলেও ভালো, সে সমস্ত নিয়ম মানে, যে নিয়মগুলো বলা হয়েছিল সেগুলো মানে।
হুম, হ্যাঁ, সব নিয়ম মানে।
আর একটা জিনিস আমার আজকে মিন্টুকে দেখে ভালো লাগছে, ওর চেহারার মধ্যে পরিবর্তন এসেছে, গ্লেজ আলাদা, গ্লেজ অনেক ডেভেলপ করছে, ঠিক আছে? চেহারাটা মনে হচ্ছে কিছু পরিবর্তন আসছে, একটু চেহারাটা লেগেছে বলে মনে হচ্ছে, এবং বেশ ফর্সা ফর্সা ভাব লাগছে, একটু বেশ মানে গ্লেজি ব্রাইট ভাবটা লাগছে। যাক মিন্টু, নিয়ম মেনে আরো হয়তো কিছুদিন 1-2 মাস তোমার চিকিৎসা চলবে, বা আমাদের AWPL product তোমাকে ব্যবহার করতে হবে। আর আমরা খুব খুশি হয়েছি আজকে তোমাকে এরকম দেখে খুব ভালো লাগলো।
হুম।
তো thank you, অনেক ধন্যবাদ সবাইকে। আজকে আপনারা আশা করছি এই ভিডিওটা দেখার পর অনেকে খুশি হবেন। আর এই ধরনের যে সমস্যা যদি কারো থেকে থাকে, সরাসরি AWPL এর আমাদের পরিবারের আমাদের সদস্যদের সাথে যোগাযোগ করুন, আমাদের নাম্বার এখানে দেওয়া আছে। Thank you, all the best, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।